আজকে আমি বানাবো খেসারি ডালের বড়া, ছোট ছোট কচি আম দিয়ে খেসারি ডালের বড়া। দেখবেন চলুন কিভাবে আমি ডালের বড়াগুলো বানাই, পুরো ভিডিওটা দেখবেন। চলুন মেন কোর্সে যাওয়া যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে pinki kitchen-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো খেসারি ডালের কচি কচি আম দিয়ে বড়া রেসিপি। দেখবেন আমি কী করে বানাই রেসিপিটা। কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে লাইক দিয়ে পেজটাকে ফলো করবেন। এবার আমি ডালগুলো বেটে নেব। ডালগুলো বেটে নেব। খেসারি ডালটাকে এভাবে আমি বেটে নিয়েছি। এটা হচ্ছে আধ ভাঙা আধ ভাঙা করে আমি বেটে নিয়েছি, মানে খুব মিহি করে না। এটা উঠিয়ে নেব। বাকি ডালগুলো বেটে নেব। ওই একইভাবে বাকি ডালগুলো বেটে নেব। সব ডালগুলো আমার বাটা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। এর মধ্যে এবার পেঁয়াজ বাটা করব। পেঁয়াজ কুচোগুলো দিয়ে বেটে নেব। পেঁয়াজটা বাটা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। শিল ধোয়া পানিটা আমি নিয়ে নেব। এবার আমি উনুনটা জেলে নেব। এর মধ্যে একটা পেঁয়াজ কুচো করে দিয়ে দেবো। পেঁয়াজটা আমি কুচিয়ে নেব। পেঁয়াজ কুচো করে নিয়েছি। এবার ডাল দেবো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন। এটা মাখিয়ে নেব, ডালটা মাখিয়ে নেব। ডালটা মাখানো হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেবো। এবার আমি এই ছোটো কচি কচি আমগুলো কেটে নেব।
ছোটো আমগুলো আমি কেটে নিয়েছি, ছিলে নিয়েছি। এবার এটা আমি পানিতে দিয়ে দেবো। এইভাবে সব আমগুলো আমি ছিলে নেব। এভাবে সব আমগুলো আমি ছিলে নেব। কচি আমগুলো সব কাটা হয়ে গেছে। এবার আমি উনুনটা ধরিয়ে নেব। কড়া গরম হয়ে গেছে, দেবো সর্ষের তেল। এইভাবে কড়াতে আমি তেলটাকে নেড়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি বড়াগুলো ভেজে নেব। এইভাবে বড়াগুলো আমি ভেজে নেব। অনেকে অনেক রকম বড়া খেয়েছেন, ছোলা ডালের বড়া, মুসুর ডালের বড়া। এভাবে একবার খেসারি ডালের বড়া খেয়ে দেখবেন। আমি যেই প্রসেসে বানাচ্ছি সেই প্রসেসেই বানিয়ে একবার খেয়ে দেখবেন, দারুণ স্বাদের হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন অবশ্যই। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, দেখার জন্য অনুরোধ রইল। আর এইভাবে একবার হলেও বড়াটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, তার দিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। মাছ, মাংস, ডিম কিছুই লাগবে না এভাবে বড়া থাকলে। এবার আমি বড়াগুলো লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার উল্টে নেব। এইভাবে লাল লাল করে আমি ভেজে নিয়েছি বড়াগুলো। দেখেন বন্ধুরা, লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি উঠিয়ে নেব।
ওই তেলে আর একটু অল্প করে তেল দিয়ে দেবো। যে পেঁয়াজটা আমি বেটে রেখেছি, ওই পেঁয়াজটা দিয়ে দেবো। এই মশলার পেস্টটা বানিয়ে রেখেছি, এই পেস্টটা দিয়ে দেবো। এইটাতে আছে হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন। এর মধ্যে আমি পেস্টটা দিয়ে দেবো। এবার মশলাটা আমি কষিয়ে নিয়েছি অল্প। এবার ছোটো ওই কচি কচি আমগুলো দিয়ে দেবো এর মধ্যে। ডাল বাটা শিলটা ধোয়া পানিটা আছে, আমি এটা দিয়ে দেবো। এবার আমি ঢাকাটা দিয়ে দেবো আমগুলো সেদ্ধ হওয়ার জন্য। ঢাকাটা উঠিয়ে দেখে নেবো, ফুটে গেছে। আমগুলো দেখি সেদ্ধ হয়েছে কি। আমগুলো হালকা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি বড়াগুলো ছেড়ে দেবো। হালকা হাতে নেড়ে দেবো একটু। এবার 5 মিনিট ঢাকাটা দিয়ে 5 মিনিট বড়াগুলো সেদ্ধ হতে দেবো। 5 মিনিট হয়ে গেছে, ঢাকাটা উঠিয়ে দেখে নেবো। দেখেন বন্ধুরা, এরকম বড়াগুলো হয়েছে, আমগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ। এবার আমি বড়াগুলো নামিয়ে নেব। দেখেন বন্ধুরা, কত সুন্দর বড়া রেসিপিটা হয়ে গেছে। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।